আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। হাজির হলাম বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন এর অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট পদের আশিটি এমসিকিউ প্রশ্নের প্রশ্ন সমাধান সম্পর্কিত ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের মাঝে খুব সহজে প্রত্যেকটি প্রশ্নের নির্ভুল উত্তর উপস্থাপন করব। তাই সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহ করুন। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা এই যে প্রশ্ন সমাধানটি রয়েছে তার পিডিএফ ডাউনলোড করার লিঙ্ক প্রদান করেছি। উক্ত লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা কিন্তু এই প্রশ্ন সমাধানটি দেখতে পারবেন এবং চিত্রগুলো খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। আপনাদের সুবিধার্থে আপনাদের সুবিধার্থে আমরা প্রশ্নগুলোর সঠিক উত্তর, প্রশ্ন নাম্বার এবং উত্তরগুলো বলছে, আপনারা মিলিয়ে নিন। প্রথমেই আর দেখতে পাচ্ছেন এক নম্বর প্রশ্নের উত্তর গ দুই, খ দুই, ঘ তিন, ঘ চার, গ পাঁচ, ক ছয়, ঘ সাত, খ আট, ক নয়, ক দশ, খ এগারো, ক বারো, খ তেরো, ঘ চোদ্দ, চোদ্দ পনেরো, খ ষোলো, খ সতেরো, খ আঠারো, খ উনিশ, খ বিশ, ক একুশ, খ বাইশ, ক তেইশ, ঘ চব্বিশ, গ পঁচিশ, খ ছাব্বিশ, খ সাতাশ, ক আটাশ, ক উনত্রিশ, গ তিরিশ, গ একত্রিশ, ঘ বত্রিশ, খ তেত্রিশ, ঘ চৌত্রিশ, ক পঁয়ত্রিশ, খ ছত্রিশ, গ সাঁইত্রিশ, খ আটত্রিশ, ঘ উনচল্লিশ, গ চল্লিশ, খ একচল্লিশ, গ বিয়াল্লিশ, খ তেতাল্লিশ, খ চুয়াল্লিশ, গ পঁয়তাল্লিশ, খ ছয়চল্লিশ, ক সাতচল্লিশ, ক আটচল্লিশ, ক উনপঞ্চাশ, গ পঞ্চাশ, গ একান্ন, ক বাহান্ন, গ তিপ্পান্ন, ক চুয়ান্ন, গ পঞ্চান্ন, গ ছাপ্পান্ন, খ সাতান্ন, খ আটান্ন, খ উনষাট, গ ষাট, খ একষট্টি, গ বাষট্টি, গ তেষট্টি, গ চৌষট্টি, ক পঁয়ষট্টি, খ ছিয়াষট্টি, ঘ সাতষট্টি, ক আটষট্টি, গ ঊনসত্তর, ক সত্তর, ক একাত্তর, গ বাহাত্তর, ক তিয়াত্তর, খ চুয়াত্তর, ক পঁচাত্তর, গ ছিয়াত্তর, ঘ সাতাত্তর, ক আটাত্তর, গ উনআশি, গ এবং সর্বশেষ আশি নম্বর প্রশ্নের উত্তর খ। এর মাধ্যমে আমরা আপনাদের মাঝে অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট পদের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান তুলে ধরলাম। আশিটি এমসিকিউ প্রশ্নের মধ্যে কতটি উত্তর আপনার সঠিক হয়েছে অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুল করবেন না। আপনাদের জন্য পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব, যেখানে থাকবে বাংলাদেশ পরমাণু শক্তি বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন এর অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট পদের এমসিকিউ পরীক্ষার ফলাফল সম্পর্কিত দেখতে চোখ রাখুন Mominul Content ইউটিউব চ্যানেল। এখন আপনারা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।